সবাইকে স্বাগত জানাচ্ছি নিয়মিত আয়োজন ফ্যাসিবাদের দিনলিপি অনুষ্ঠানে আপনাদের সাথে আছি আমি সাইদ খান শাসকের বদলে শোষকের রক্তচক্ষু গণতন্ত্রের নামে এক নায়কের কালো ছায়া এগুলোই ছিল বাংলাদেশের এক যুগের বেশি সময়ের চেনা দৃশ্য ছত্রিশ জুলাইয়ে এমাটির যে নতুন আলো প্রবেশ করেছে এবং এরপর বাংলাদেশের অভিধানে ভবিষ্যতে যাতে আর কোনো ফ্যাসিবাদ না লিখিত হয় এজন্যই বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত এ আয়োজন ফ্যাসিবাদের দিনলিপি দর্শক আলোচনার জন্য স্টুডিওতে আমাদের সাথে দুজন অতিথি আছেন আমার ডান দিকে রয়েছেন শিশু সাহিত্যিক ও প্রাবন্ধিক জুলফিকার শাহাদাত আমার বাম দিকে রয়েছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সহ সমন্বয়ক রাসেল মাহমুদ অতিথিদের মুখ থেকে ফ্যাসিবাদ নিয়ে শুনব আপনাদের দুজনকে স্বাগত জানাচ্ছি আজকের আয়োজনে দর্শক আজ আঠারো সেপ্টেম্বর দু চব্বিশ গত ১৬ বছরে আঠারো সেপ্টেম্বরের তারিখগুলোতে কি ঘটেছিল অতিথিদের সঙ্গে আলোচনার আগে আমরা কিছুক্ষণের জন্য টাইম ট্রাভেল করে আসি বছরে না পেয়ে জামিন আত্মহত্যার চেষ্টা আসামি সখীপুরে আদিবাসী ধর্ষণ মামলায় অভিযুক্তের জামিন ধর্ষিতার দুই স্বজন হাজতে দু মানুষ চায় সব দলের অংশগ্রহণে নির্বাচন ড মোহাম্মদ ইউনুস কোনো মূল্যে নির্বাচন হবে শেখ হাসিনা যুদ্ধাপরাধের মামলায় জামায়াত নেতা কাদের মোল্লার চূড়ান্ত রায় দু চোদ্দ বিচারকদের অভিশংসন ক্ষমতা পেল সংসদ যুদ্ধাপরাধের বিচারে আতাতের রায় প্রত্যাখ্যান গণজাগরণ মঞ্চের দু হাজার ছয় মাসে পাঁচ শতাংশ পাসপোর্ট জাল দু বর্তমান ট্রানজিট ব্যবস্থা দেশের জন্য সহায়ক নয় দু বেসিক ব্যাংকের অর্থ আত্মসাতে শীর্ষে তিন পরিবার বছরে দুশো কোটি টাকার ময়লা বাণিজ্য করে আওয়ামী লীগ দু সরকারি চাকুরিতে কোঠা না রাখার সুপারিশ সবার মতামত অগ্রাহ্য করে আবারও ডিজিটাল আইন দু উনিশ বন্দুকযুদ্ধে কিশোর নিহত নির্বাচন কার্যালয়ের অফিস সহায়কের পাঁচতলা বাড়ি পরীক্ষা ছাড়াই ঢাবিতে ভর্তি বিষয়ে সংবাদ সম্মেলনে ডিনের সুরে কথা বলল ছাত্রলীগ দু কে কি বলল কে কি লিখল সেদিকে কান দেবেন না প্রধানমন্ত্রী করোনায় শিল্পীদের কান্না শোনার কেউ নেই দু ডিজিটাল নিরাপত্তা আইনে গ্রেফতারকৃত ঝুমন এর জামিন হচ্ছে না দুর্বৃত্তদের বিচার না হওয়ায় সহিংসতার মূল কারণ দু শুধুমাত্র আওয়ামী লীগের সময়ই নিরপেক্ষ নির্বাচন হয় বিবিসিকে শেখ হাসিনা ইভিএম এ ভোটের সিদ্ধান্ত অশনি সংকেত ড কামাল হোসেন দু প্রফেসর ইউনিসের বিরুদ্ধে শ্রম আইনকে অস্ত্র হিসেবে ব্যবহার বন্ধ করুন সরকারের প্রতি অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল দর্শক আমরা স্ক্রিনে দেখলাম গত ষোলো বছরে এই আঠেরো সেপ্টেম্বর তারিখটিতে কি ঘটেছিল এ পর্যায়ে আমরা আসলে এই বিষয়গুলোর উপরে আলোচনা করব আলোচনা শুনবো আমরা আমাদের অতিথিদের মুখ থেকে শুরুতেই জুলফিকা শাহাদ আপনার কাছ থেকে একটু জানতে চাচ্ছি আপনি দেখলেন যে স্ক্রিনে ছয় বছরেও জামিন না পেয়ে আত্মহত্যার চেষ্টা সখীপুরে আদিবাসী ধর্ষণ মামলায় অভিযুক্তের জামিন এবং ধর্ষিতার দুই স্বজন হাজ স্বজনকে হাজতে পাঠানো হয়েছে বিচারের বাণী আসলে নিভৃতে কাচ্ছে। এই বিষয়টাকে আপনি কিভাবে বলবেন তখন তো বলা হতো যে গণতন্ত্র ছিল এবং আইনের শাসন প্রতিষ্ঠা ছিল দেশে ফেসিস্টের আমলে গণতন্ত্র বিচার বিভাগ শাসন বিভাগ সব কিছু ছিল কুক্ষিগত সেই উনিশশো পনেরো সালে যে মুসলিমের আমলে যে পেসিপাস শব্দটার উদ্ভব হয়েছে সে বিংশ শতাব্দীতে সেটা ঢালপালা গজিয়ে আর এক বিংশ শতাব্দীর শুরুতে আমরা সেই ফেসিস্টের দেখা পেয়েছি শেখ হাসিনের আমলে সেখানে শুধু টাঙ্গাইলে সখীপুরে সে আদিবাসী নির্যাতন কেন হত্যা কেন সে মেয়েটাকে তিনজন লোক দর্শন করেছে দর্শন করার পরে তাদের এই আদিবাসী গোষ্ঠীদের সখীপুরের সিন্ধুকচরিতে আদিবাসী গোষ্ঠীদের সমস্ত জায়গা দখল করে তারা নানা রকমের এই স্থাপনা তৈরি করছে সেখানে প্রতিবাদের ঝড় উঠেছিল শাহবাগে সেখানে যুব ফোরামের সভাপতি ছিলেন অনন্ত বিকাশ দামাই তারা রাজপথে দাঁড়িয়েছিল আন্দোলন করেছিল কিন্তু এই আন্দোলন তো শেষ নাই যে পেশিবাদী সরকার সমস্ত কিছু দমন করছে তারা গণতন্ত্রের নামে সমস্ত কিছুকে কুক্ষিগত করেছে বিচার বিভাগকে আইন বিভাগকে শাসন বিভাগকে তারা কোনোটাতেই দেশের মধ্যে গণতন্ত্রের কোনো ল্যাস মাত্র ছিল না মানুষের কথা বলার অধিকার ছিল না মানুষের বাক স্বাধীনতার অধিকার ছিল না মানুষের হাঁটার অধিকার ছিল না মানুষের কথা বলার অধিকার ছিল না তারা এই বিভিন্ন কালাকানুনের মাধ্যমে সমস্ত কিছু কুক্ষিগত রেখেছিল মানুষের মানুষকে নির্যাতন করার জন্য তারা আয়নাঘর তৈরি করেছে তারা শুধু কি আদিবাসী দর্শনকে শুধু টাঙ্গাইলে হয়েছে সে নেত্রকোনা হয়েছে ময়মনসিংহ হয়েছে চট্টগ্রাম হয়েছে এভাবে যত রকমের মামলা এগুলোর সাথে অভিযুক্ত কারা ছিল ছাত্রলীগের ছেলেরা ছিল যুবলীগের ছেলেরা ছিল কিন্তু তাদেরকে বিচার আওতায় না এনে নানাভাবে প্রহসন প্রহসনের মাধ্যমে সে বিচারগুলোকে তারা দীর্ঘায়িত করছে তাদেরকে বিচার বিচার করে নাই এছাড়া দেখেন একটা ঘটনা সে ঘটনাটাও দেখেন আপনার প্রসঙ্গে সেই পেশিবাদী সরকার সমস্ত বিচার বিভাগকে ধ্বংস করেছে আইন বিভাগকে ধ্বংস করেছে শাসন বিভাগকে ধ্বংস করেছে সে পুলিশি ব্যবস্থা বলেন সমস্ত কিছুকে কুক্ষিগত করে একটা শাসন স্বৈরের শাসন গত পুরোটা বছর আমরা নির্যাতিত হয়েছে মানুষ কথা বলতে পারে নাই তারা গণতন্ত্রের নামে বাকশাল قائم করে কিন্তু তারা তো বলেছিল যে গণতন্ত্র শেখাসিন আর হাত ধরেই বিকশিত হয়েছে এবং সাধারণ মানুষ তাদের এই যে কথা বলবার অধিকার বা লিখবার অধিকার সব ধরনের স্বাধীনতা শিল্প সংস্কৃতির বিকাশ ঘটেছে সবকিছুই তো তারা বলছে যে মানুষ যত কিছু পেয়েছে সবকিছুই শেখাসিনার হাত ধরে পেয়েছে তারা তারা একটা তারা একটা স্লোগান দিয়েছিল উন্নয়নের গণতন্ত্র তারা গণতন্ত্র বলছে যে কি ভোটের নির্বাচন গণতন্ত্রের কথা বলে তারা বারবার বলতো উন্নয়নের গণতন্ত্র সেই উন্নয়নের গণতন্ত্রটা কি আমরা দেখলাম তো তারা যাওয়ার পরে ওই তাদের বাসায় পাওয়া যাচ্ছে শত শত কোটি টাকা তারা কত টাকা ডাকাতি করেছে ব্যাংক ডাকাতি কীভাবে করেছে সালমান এফ রহমানের মাধ্যমে কেমন আসালামের মাধ্যমে ব্যাঙ্ক ডাকাতি করেছে তারা উন্নয়ন কি করেছে তারা বলছে যে উন্নয়নের গণতন্ত্র আমরা বলতেছি তারা কি করছে বাক্সাধীন তাই যে শহীদুল আলমকে কীভাবে তারা নির্যাতন করলেন তারা গণতন্ত্রের কথা কি বলবে তারা উন্নয়নের কথা কি বলবে উন্নয়ন কী করছে তা আমরা সব মানুষের বিশ্ববাসী এখন দেখতেছে সমস্ত ব্যাঙ্কগুলো এখন হুলি হয়ে তারা বিদেশে টাকা পাচার করেছে তার উন্নয়নের নামে কি করেছে আমরা তো সব দেখেছি যে তারা গণতন্ত্র বলেন উন্নয়ন বলেন সবগুলি ছিল একটা ফানুষের ফানুষের প্রতি বাতাস বর্তি ফানুষ তারা উন্নয়নের দিকে যায়নি তারা গিয়েছে এ দেশটাকে ধ্বংস করার জন্য তারা গত পনেরো বছরে আমাদের সমস্ত প্রতিষ্ঠানগুলো ধ্বংস করেছে প্রতিষ্ঠানগুলো ধ্বংস করে এবং সেখানে স্বৈরতন্ত্র করেছে এবং প্রত্যেকটা জায়গায় তারা এজেন্ট তৈরির মাধ্যমে কিভাবে টাকাগুলো বিদেশে পাচার করা যায় সে পদগুলো তারা উন্মুক্ত করেছে সুতরাং তারা গণতন্ত্রের কথা বলে নাই তারা উন্নয়ন করে তার দেশটাকে লুটে ফুটে গিয়েছে আপনার কাছে আবারও আসবো আপনার কাছে কী মনে হয়েছে আপনি নিশ্চয়ই এখনো পর্যন্ত ভোট দিতে পেরেছেন কিনা আমি জানি না তো আপনারা কেন আসলে আন্দোলনে নেমেছিলেন আমরা দুই হাজার আঠারো সালের আগেও দেখেছি কোটা সংস্কার আন্দোলন হয়েছে এবং আঠারো সালে এটা পূর্ণাঙ্গ রূপ লাভ করে একটা কোটা সংস্কার আন্দোলন হয় এটা আমরা কেন চেয়েছি যে এই সরকার স্বৈরাচারী সরকার যেটাকে আমরা ফ্যাসিস্ট সরকার হিসেবে বলে থাকি এই সরকার আঠারো সালে কোটা সংস্কার নিয়ে যে তালবাহানা করেছে আমাদের সাথে আমরা শিক্ষার্থীরা কেন আন্দোলনে নেমেছিলাম আমরা চেয়েছিলাম কোটা সংস্কার কিন্তু আঠারো সালে যখন হচ্ছে গিয়ে কোটা সংস্কার আন্দোলনটা পূর্ণাঙ্গ রূপ নেয় তখন তিনি হচ্ছে গিয়ে সংসদে কী করছেন বিরক্ত হয়ে বলেছেন এই কোটা সংস্কার বাতিল করে দিয়েছেন তিনি বিরক্ত হয়েছেন আমরা শিক্ষার্থীরা যেটা চেয়েছিলাম যে আমরা যে কোটার একটা সংস্কার যৌক্তিক সংস্কার চেয়েছিলাম সেক্ষেত্রে হচ্ছে গিয়ে আমরা বলেছিলাম ছাপ্পান্ন পার্সেন্ট কোটাকে নামিয়ে দশ পার্সেন্টে নিয়ে আসার জন্য কিন্তু তিনি সেটা করেন নাই পাশাপাশি সেই আঠারো সাল থেকে শুরু করে যখন তিনি এটা রাগের রাগের কারণে হচ্ছে গিয়ে তিনি বলেছেন যে আমি বিরক্ত হয়ে রাগে কি করেছি এই কোটাটাকে বাতিল করে দিয়েছি পরবর্তী সময়ে মুক্তিযোদ্ধা সংসদের সন্তানরা রিট করে দুই হাজার একুশ সালে আদালতে এবং সেই রিটের মাধ্যমে কিন্তু এই কোটা আবার পুনর্বল হয় এই কোটাকে কেন্দ্র করে আমরা দুই সালে কিন্তু আবার সেই আন্দোলন শুরু করি যে আমরা এই কোটা চাই না সংস্কার কোটা রয়েছে বাইরে থাকে দেখা ভিত্তিতে লড়াই হয় বা সে জায়গা থেকে আমরা বলেছিলাম যে আপনারা কোটাটাকে একটু কমিয়ে আনেন আমরা কোটা বাতিল চাইনি কিন্তু বারবার বলেছি যেটা আমরা কোটা বাতিল চাইনি কোটা সংস্কার চেয়েছি সেই কোটা আন্দোলনকে কেন্দ্র করে যেমন আমরা মেধাবীরা দেখা যায় যে দেশের প্রধান সম্পত্তি বলা যায় যে মেধাবীরা একটা সময় দেখা গেছে এই বাংলাদেশ থেকে এই ভূখণ্ড থেকে যারা মেধাবীরা তারা কিন্তু হচ্ছে গিয়ে দেশের বাইরে চলে যাচ্ছে এই ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা সরকার বলি যাই বলি না কেন যে কোটি কোটি টাকা হাজার কোটি কোটি টাকা লুটপাট করে পাচার করেছে তার থেকে বড় পাচার ছিল আমাদের মেধা পাচার এই মেধা পাচারটা যখন আমরা দেখতেছি যে রোধ করতে পারতেছি না তখনই আমরা চেয়েছিলাম এই সরকারি যে খাতে নিয়োগ হচ্ছে এই খাতগুলোতে মেধাবীরাই গিয়ে আসুক মেধাবীরা যখন এই সরকারি সেক্টরগুলোতে চাকরি পাবে আসতে পারবে তখন কিন্তু তারা বাইরে যাবে না আরেকটা জিনিস রাসেল মাহমুদ যে বিষয়টা দেখা যায় যে তারুণ্য বিশেষ করে তারুণ্য কিন্তু মত প্রকাশ করতে চায় বলতে চায় তারুণ্য আমরা দেখেছি ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট বা আইসিটি অ্যাক্টের মাধ্যমে তরুণ প্রজন্মের মত প্রকাশকে বাধাগ্রস্ত করা হতো একজন কার্টুনিস্ট মুস্তাক তাকে জেলখানায় হত্যা করা হয়েছে জুমন দাসকে পাঁচ বার জামিন নামঞ্জুর করা হয়েছে তো এই এইটাই কি কারণ ছিল যে তারুণ্য আপনি যেটা বললেন যে তারুণ্য দূরশোরে যাচ্ছে দেশ ছেড়ে চলে যাচ্ছে এটা কি একটা অন্যতম কারণ ছিল কিনা আসলে এই ডিজিটাল সিকিউরিটি যে আইনটা করা হয়েছিল এই আইনটার মাধ্যমে তারা নিজেদের প্রভাবটাকে বাস্তবায়ন করতে চেয়েছিল যে রকম হচ্ছে আপনারা আমার বাক স্বাধীনতাটাকে সর্বপ্রথম কেড়ে নিয়েছে আপনি একটা কথা বলবেন এটা ডিজিটাল আইনের মধ্যে পড়ে আপনি সরকারের বিরুদ্ধে বলতে পারবেন না কোনো ব্যক্তির বিরুদ্ধে বলতে পারবেন না এই শাসক গোষ্ঠীর বিরুদ্ধে ফেসিস্টের বিরুদ্ধে কোনো কথা বলতে পারবেন না যখন আপনি তাদের বিরুদ্ধে কথা বলবেন একটা গণতান্ত্রিক দেশে আপনি যদি হচ্ছে নিজের মত প্রকাশ করতে না পারেন কথা বলতে না পারেন আপনাকে বাকরুদ্ধ করে রাখা হয় তাহলে অবশ্যই এই আইনটার তো কোনো প্রয়োগ দরকার ছিল না এটা নিজেদেরকে প্রতিষ্ঠিত রাখার জন্য নিজেদের ক্ষমতার প্রভাবটাকে বিস্তার করার জন্য এই কাজটা তারা করেছে জুলফিকার সাহ আপনি তো শুনলেন যে একজন তরুণ উনি ওনারা আন্দোলন করেছিলেন আপনার কাছে কি মনে হয় যে এই যে মত প্রকাশ করতে না দেওয়া বা সিদ্ধান্ত চাপিয়ে দেওয়া আরোপিত সিদ্ধান্ত মানুষকে বাধ্য করা এই বিষয়টা আসলে কি মানে গণতান্ত্রিক কতটুকু গণতান্ত্রিক মূল আমাদের মূল বিষয়টা হচ্ছে যে কি আপনাকে আমি সমস্ত ধরনের খাবার দেবো কিন্তু আপনাকে একটা সত্য দেব। আপনাকে একটা রুমের মধ্যে বন্দি থাকতে হবে আপনাকে সমস্ত আয়োজন করে দেবো কিন্তু আপনি কোনো কথা বলতে না আপনাকে একটা ঘরে বন্দি করে আপনি কি সেটা মেনে নেবেন নিশ্চয় মেনে নেবেন না সে মেনে থেকে থেকেই গণতন্ত্র উৎপত্তি গণতন্ত্র বাক স্বাধীনতার উৎপত্তি না কিন্তু এখানে আরেকটি কথা আপনারা তো আপনি তো একজন লেখক সাহিত্যিক প্রাবন্ধিক আপনি কি কখনো লিখবার চেষ্টা করেছেন ওই ফ্যাসিবাদের বিরুদ্ধে জি আমি হ্যাঁ আমি যখন ফ্যাসিবাদের বিরুদ্ধে আমি যখন লিখি আমা আমি গত 12টা বছর বইমেলা যেতে পারিনি আমার গত 2012 সালে আমার 20তম বই বের হয় এরপর থেকে দুই সাল থেকে গত দুই সাল পর্যন্ত আমার কোনো বই বের হয়নি এই প্রথম আমার বই বের হলো এই গণতন্ত্রের মুক্তির পরে দ্বিতীয় স্বাধীনতার পরে চেষ্টা করেছিলেন চেষ্টা করেছি আমার বই বেরোচিত তাদের বিরুদ্ধে বাছাই করে একশো ছড়া সেটাকে সেই প্রকাশনা সিঁড়ি প্রকাশন থেকে বই পেলায় তাদের প্রকাশনা স্ট্রল নিষিদ্ধ করেছে বারোটা বছর আমি বইমেলায় যেতে পারিনি শাহবাগ যেতে পারিনি আমাদেরকে যেভাবে কথা বলতে দেয় নাই আমাদেরকে লিখলে আমাদেরকে বঞ্চিত করা হয়েছে বাংলা একাডেমি থেকে শিশু যে সমস্ত প্রোগ্রাম থেকে সমস্ত কিছু যে মুজিব বন্দনা করতে হবে হাসিনা বন্দনা করতে হবে তো আমি বললাম যে তাহলে আমার জামার আপনার জামার তো কালার এক না আমার চেহারা আপনার চেহারা এক না আমাদের যে বহুত্ববাদ আমাদের যে বৈচিত্র্য বাঙালির যে এখানে হিন্দু বুদ্ধ খ্রিস্টান সবাই থাকবে এই যে আমাদের যে সৌন্দর্য মিলিত সৌন্দর্য সেই সৌন্দর্যকে তারা হত্যা করেছে সবাইকে মুজিব করতে হবে সবাইকে শেখ মুজিব বলতে হবে সবাইকে শেখ হাসিনা বলতে হবে সেটা যে না বলবে তার লেখা ছাপা হবে না তাকে কোনো প্রোগ্রামে দেখা হবে এই যে পেসিস্ট অগণতান্ত্রিক মানসিকতা মুক্ত বুদ্ধির চিন্তা রুদ্ধ করা এই সমস্ত কেমন কোনো আয়োজন নাই এই পেসিস্ট সরকার হাসিনা করেনি তো আপনাদের যে এই তার এইবারের যে জুলাই বিপ্লব এটাকে ইতিহাসের প্রথম কিশোর বিপ্লব বা ছাত্র বিপ্লব বলা যায় এর আগে এরকম কোনো আন্দোলন হয়নি যে জাতি ধর্ম বর্ণ এবং বয়স সপা ভেদাভেদ ভুলে সবাই আপনাদের ডাকে সাড়া দিয়েছিল এবং এই যে গোটা জাতিকে আপনারা এক করতে পেরেছিলেন আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি গোটা জাতির এই ঐক্যবদ্ধ শক্তিটাকে নিয়ে আপনারা কত দূর যেতে চান এবং সাধারণ মানুষের উদ্দেশ্যে আপনাদের কোনো ঘোষণা আছে কি না কি কর্ম পরিকল্পনা এই জুলাই বিপ্লবটা যেমন ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে ঠিক তেমনিভাবে আমরা এই তারুণ্যরা এই বাংলাদেশটাকে নতুন করে সাজাতে চাই গত পনেরো ষোলো বছর ধরে আমরা যে সৌর শাসনের অধীনে ছিলাম নির্যাতিত ছিলাম কথা বলার স্বাধীনতা পাইনি চলাফেরার স্বাধীনতা পাইনি ফেসবুকে একটা স্ট্যাটাস দেওয়ার স্বাধীনতা আমাদের ছিল না তার জন্য বাসা থেকে এসে তুলে নিয়ে যাওয়া হয়েছে এই রকম একটা স্বৈর শাসনের যখন পতন হয়েছে তরুণদের হাত ধরে ছাত্র হাত ধরে একটা সরকারের গণ মাধ্যমে পতন তখনই হয় যখন ওই সরকার পদে পদে ভুল করতে করতে এমন পর্যায়ে চলে যায় সামনের দিকে যার পথ চলার কোনো সুযোগ থাকে না পথ থাকে না হ্যাঁ সেই জায়গা থেকে যখন তার পতন হয়েছে তখন দেশের মানুষ চায় শান্তি চায় পথ চলার স্বাধীনতা চায় বাক স্বাধীনতা এবং চায় একটা সুন্দর বাংলাদেশ বিনির্মান স্বপ্ন যেভাবে দেখাতে পারি আমরা সেটাই তারা চায় যেহেতু সবার যৌথ হ্যাঁ যৌথ হচ্ছে গে প্রয়াসী আমরা এই বিজয়টা পেয়েছি তো সে জায়গা থেকে আমরা যেহেতু তারুণ্যরাই সবার আগে সামনে এগিয়ে এসেছি বলা হয়ে থাকে আজকে শিশু আগামী দিনের ভবিষ্যৎ আর শিক্ষা হচ্ছে জাতির যেমন মেরুদণ্ড সেই জায়গাতে আমরা শিক্ষার্থীর কিন্তু জাতির ভবিষ্যৎ ভবিষ্যৎ আমরা মেধাবীরাই যদি এগিয়ে না আসতাম হয়তো বা ছাত্র জনতা এই সাহস দেখাতেও পারতো না বা আসতো না কখনো বিগত দিনগুলোতে অনেক রাজনৈতিক দল ছিল তারা মাঠে নেমেছে কিন্তু কেউই সফলতা অর্জন করতে পারে নাই আমরা আমাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে যে স্বাধীনতা অর্জন করেছি এটা আমরা বিফলে যেতে দেব না আমরা জানি যে স্বাধীনতা অর্জনের যে রক্ষা করা খুবই কঠিন সে জায়গা থেকে আমাদের যে ভবিষ্যৎ পরিকল্পনা আমরা ইতিমধ্যে আমাদের সেন্ট্রাল কমিটি থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটা টিম দশজনের একটা টিম প্রতিটা বিভাগীয় সফরে গিয়েছে যেটা নাম আমরা দিয়েছি মৈত্রী সফর ছাত্র জনতা যারা ছিল সবার সাথে বসে আলোচনা সভা কথা বলা দেখা করা কিভাবে আমরা আগামীর ভবিষ্যৎটা বিনির্মাণ করতে পারি কি কি কর্ম পরিকল্পনা রয়েছে এগুলো জানার জন্যই কিন্তু আমরা দেশের সর্বত্র ছড়িয়ে ছিটিয়ে সফরে যাচ্ছি এবং অলরেডি হচ্ছে অনেক জেলাতে আমরা গিয়েছি আর আরেকটা ব্যাপার হচ্ছে দেশ বিনির্মাণের জন্য সবার আগে প্রয়োজন আমাদের প্রশাসন আমরা কিন্তু দেশের নাগরিক আমরা কিন্তু সরকার না এখন বলতে গেলে বৈষ্ণব ছাত্র আন্দোলনের দুইজন প্রতিনিধি সরকারে আছে তারাই সিদ্ধান্ত নিবে আমরা তাদেরকে চাপ প্রয়োগ করতে পারি পরামর্শ দিতে পারি বলতে পারি যে আমাদের এই সেক্টর গুলাতে কাজ কিভাবে করতে হবে হ্যাঁ তো সে জায়গা থেকে আমরা হচ্ছে ছাত্ররা হচ্ছে বলবো আমাদের প্রশাসন করার জন্য যৌথ অভিযানের মাধ্যমে যারা শিক্ষার্থীদেরকে এই গণহত্যার মিছিলে যারা দোষর ছিল যারা হচ্ছে গিয়া বলতে গেলে হচ্ছে গিয়া আমাদেরকে হত্যাকার জন্য নির্দেশ দিয়েছিল এদের বিচার আগে করতে হবে কিন্তু অধিকাংশ জায়গায় দেখছি তারাই আবার ঘুরে ফিরে নানানভাবে ভুল পাল্টে

সদস্যরা সব সবাই থাকবে দল মল দল দল মত সবাই এখানে হচ্ছে যে আমাদের সাথে যুক্ত থাকবে এবং আগামীর বাংলাদেশ বিনির্মাণে সহায়তা করবে জি জুলফিকার আসল ভাই আপনি তো শিশুদের নিয়ে কাজ করেন শিশুদেরকে রিড করবার সুযোগ আছে আমরা দেখেছি বিগত 15 বছরের বিভিন্ন সময় কিশোর গ্যাং কিশোর গ্যাং এর প্রাদুর্ভাব এবং এই কিশোর গ্যাং গুলোর পেছনে কিন্তু আসলে ক্ষমতা তৎকালীন ক্ষমতাশীল রাজনৈতিক দলের বেশ বড় বড় নেতাদের নাম নানান সময় উঠে আসছে যদিও আইনের মুখোমুখি তাদেরকে হতে দেখিনি আপনি আসলে এই বিষয়টাকে কিভাবে দেখছেন আমরা তো বিগত পনেরো বছর আগে কিশোর গ্যাং নামে কোনো শব্দের সাথে পরিচয় ছিল না আমাদের কিশোর গ্যাং যেসব ছেলেগুলো আজকে ব্যাপতে গেল যারা আজকে নষ্ট হলো সেগুলোর পেছনে কারা দায়ী সেগুলোর পেছনে দায়িত্ব আওয়ামী লীগ তারা তাদেরকে নানাভাবে সংগঠিত করছে যাতে তারা বিরোধী বিরোধী দলকে বিরোধী মতকে হত্যা করতে পারে কারণ তাদের বিরুদ্ধে মামলা করলে তারা কিছু তারা কিশোর তারা হত্যা করছে সুতরাং হত্যা বিচার তো হবে না তারা সংশোধন কারাগারে যাবে তাদেরকে তৈরি টোকাই গুলোকে তাদেরকে সামনে এনে তারা বিভিন্ন রকমের বিরোধী মত দমনের জন্য তারা ব্যবহার করেছে এই কিশোর গ্যাংগুলো তো একজন আমি শিশু সাহিত্যিক হিসেবে মেনে নিতে পারি না এই শিশুরাই আমাদের আগামীর ভবিষ্যৎ তারা আমাদের আলো যে শিশুরা যারা আজকে আমাদেরকে স্বাধীনতা এনে দিল তারা কিন্তু এই গত পনেরো বছরেই বড় হয়েছে তারা অন্য কারো নাম শুনে নেই তারা যা সেসব পড়ালেখা করে এই সরকারের সমস্ত বই পুস্তকে মুজিব বন্দনা হাসিনা বন্দনা পড়ার পরে

পেসনের ছবি ভেতরে বাবার ছবি এইভাবে সমস্ত পাঠ্যপুস্তকে বাচ্চাদেরকে আমার বাচ্চাটা পর্যন্ত আমাদের স্কুল যখন পড়ি আমি মাঝে মধ্যে সিদ্ধান্ত নিয়েছিলাম কয়েকবার যে স্কুল স্কুল থেকে বের করে অন্য কোনো মাদ্রাসায় দিয়ে দেবো কিনা কি করবো স্কুলে কোনো পড়ালেখা নেই পড়ালেখার নামে যা হচ্ছে সেখানে ব্যাঙের নাচ ছাগলের নাচ সাইকেল সাইকেলের ক্রিং ক্রিং এইসব হচ্ছে যে এখন আমাদের পুরো শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে ফেলেছে শিক্ষা ব্যবস্থাকে প্রকারান্ত তো প্রজন্মকেই ধ্বংস পুরো প্রজন্মকে ধ্বংস ধ্বংস করে দিছে আমাদের যে অমেধাবী একটা প্রজন্ম করে উঠছে আমাদের সামনে একটা অন্ধকার এটা হচ্ছে যে একটা বহির্বিশ্বের বহির্বিশ্বের পার্শ্ববর্তী রাষ্ট্রের একটা ষড়যন্ত্র আমাদের শিক্ষা ব্যবস্থা ধ্বংস করো আমাদের পুলিশের পুলিশের মনোবল ধ্বংস করো আমাদের সেনাবাহিনীর মনোবল ধ্বংস করো আমাদের সমস্ত কলকারখানা সমস্ত শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দিয়ে এই জাতিকে পঙ্গু করে দিয়ে তারা এখানে একটা করণীয় করার জন্য এটাকে সিকিমের মতো রাজ্য করার জন্য করে রাষ্ট্র করার জন্য তারা চেষ্টা করেছে আজকে আমি অভিনন্দন জানাবো ধন্যবাদ জানাবো আমাদের বিপ্লবী ছাত্র সমাজকে তাদেরকে আমি সালাম জানাই তারাই আজকে এই দেশটাকে একটা সুন্দর দিগন্তের উন্মোচন করেছে মানে সাংস্কৃতিক ভাবেও তো আমাদেরকে পঙ্গ করা হয় সম্পূর্ণ ভারত আপনার কাছে কি মনে হয় সাংস্কৃতিক সংস্কৃতির কোন কোন জায়গাটাতে সবচেয়ে বেশি ক্ষতি ক্ষতি করেছে আমাদের দেখেন গত 15 বছর পর্যন্ত বলতে যে এফবিসিতে কোনো শুটিং হয়নি। তাহলে দেখেন এটাকে কিভাবে অকার্যকর করা হয়েছে ওখানে শুধু কি হয়েছে আন্দোলন হয়েছে কমিটি হয়েছে এটার পেছনে পৃষ্ঠপোষক কারা শেখ আপনারা দেখতে পাচ্ছেন পত্রিকা পড়তেছেন ওটার পেছনে কাজ করতেছে কারা শেখ দীপজলরা ওরা কাজ করতে যাতে অচল হয়ে গেল কি হলো ভারতীয় চলচ্চিত্র এনে বাংলাদেশের চলচ্চিত্রকে ধ্বংস করে দেওয়া হলো কোনো কথা নাই কেউ কথা বলতে পারবে না আন্দোলন করতে পারবে না বক্তব্য দিতে পারবে না আবার ডিজিটাল নিরাপত্তা আপনি কিছু কথা বললেই তা আপনাকে জেল জেলে ভর্তি করবে আপনি কিছু কথা বললে আপনাকে আইনে করে নিয়ে যাবে এখন এই কারণে গিয়ে সমস্ত মুখগুলো বাংলাদেশের বুদ্ধিজীবী যে কথা বলতে গেছে হয়তো সে গুমের শিকার হয়েছে হয়তো জেলের শিকার হয়েছে অথবা তাকে বাইরে পালিয়ে যেতে হয়েছে দেখেন কিন্তু কিছু বুদ্ধিজীবী আমরা দেখেছি যে সরকারের এই কর্মকাণ্ডের পজিটিভ মূল্যায়নও করেছে এবং তারা যৌক্তিক বলে দাবি করেছে ওরা তো রেজেন্ট ওরা তো হচ্ছে যে সরকারের যে সরকার নিয়ন্ত্রণ যন্ত্র কি বলে প্রধান কিক বলে তার ওই যে দেখেন না আপনারা তাদের সংবাদ সম্মেলন করলে আপনার মতো মাদার অফ হিউমিউনিটি মাদার অফ অমুক সি যে হিউমিউনিটি বলতে জালিমালা বাদ হত্যার পরে এত হত্যাকাণ্ড বাংলাদেশে আর ঘটেনি জালিমালা বাদ হত্যার পরে বাংলাদেশে যে হত্যাকাণ্ড ঘটেছে চব্বিশে যে হত্যাকাণ্ড করছে এত হত্যাকাণ্ড আর ঘটেনি তাহলে সে কিভাবে মাথার অফ হতে পারে আমার ভাইয়ের ছোট ছোট ভাইদের চোখে গুলি করছে পায়ে গুলি করছে বুকে গুলি করছে সাইদের বুকে গুলি করছে মুখদের মতো পানি দিচ্ছে পানি নেবে পানি নেবে সেইরকম ছেলে বুকে গুলি গুলি ছুটতে তাদের এক বিন্দু কোনটা বুধ করে নেয় আবার বলতেছে সে পুলিশ আসাদুজ্জামান আমার স্বরাষ্ট্রমন্ত্রী বলতেছে একটা গুলি করলে স্যার একটাই মরে আর মরে না অনেকগুলো থেকে যায় সে পিসাস সে সৈরের শাসকের যে পথন ঘটিয়ে আমাদের এ আজকে স্বাধীনতা অর্জন করেছে আমাদের ছাত্র ভাইয়েরা তাদের প্রতি আমি সারা জীবন বাঙালিকে কৃতজ্ঞ থাকতে হবে তারা আমরা একটা নতুন সূর্যদয়ের উম্বস ঘটিয়েছে তারা এ দেশকে আজকে কথা বলার মতো অবস্থানে নিয়ে আসছে আজকে একটা আমরা সারা বাংলাদেশের মানুষ আমাদের প্রধান উপদেষ্টা স্যার বলেছেন যে তোমরা যে যা পারো সমালোচনা করো তোমরা আমাকে চিঠি দাও আমরা তোমার এই কাজ বকিয়া রয়েছে এটা করে নাই এটা করে নাই আমরা চেয়েছিলাম তো সেটাই কিন্তু আমরা তো অতীতে কি দেখলাম সাংবাদিকরা বড় আসে ক্যাক কাছিয়ে ক্যাক বেশি তেল দেবে আপনার মতো নেত্রী আপনার মতো এমন আপনার মতো তেমন এইসব বলে বলে থাকে এমন বাবু ফুলানো ফাপানো হয়েছে যে তখন আর সাংবাদিক ছিল না সব দালাল হয়ে গেছে সেই দালালরা এখন ধরা হচ্ছে কোথায় সেই সাংবাদিকরা ওই যে ভারতীয় সীমান্ত যাই ধরা পড়তেছে পত্রিকার সম্পাদক পর্যন্ত পুরো দেশটাকে কিভাবে কুক্ষিগত করা হয়েছে তিনশো সংসদ সদস্য পালিয়ে গেছে বাংলাদেশ একটা ইয়ার মাধ্যমে বিপ্লবের মাধ্যমে তিনশো সদস্য সংসদ সদস্য একসাথে পালিয়ে গেছে তাহলে তাদের ডেমোক্রেসি কি তাদের উন্নয়ন কি মানে তারা এই পুরো দেশে এই যে একটা জিনিস সরকার তো দেশে তো গত আমরা প্রতি পঞ্চাশ বছরে যে বিভিন্ন সরকারের পতন ঘটেছে আমরা তো এই পরিস্থিতি দেখিনি পালিয়ে যাওয়ার পরিস্থিতি দেখিনি আমরা তো দেখিনি তিনশো সদস্য সংসদ সদস্য পালিয়ে যেতে দেশ ছেড়ে পালিয়ে যেতে তারা কি এক আকাম কুকাম করলো যে কারণে তো পাইলে বলতে বলতে বাধ্য হলো যে আওয়ামী লীগের পতন হলে এক লক্ষ আওয়ামী লীগ কর্মী মারা যাবে আপনার কাছে আবারও আসবো এই জায়গাটির থেকে আপনার কাছে একটু জানতে চাচ্ছি রাসেল যে বারবার আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেছিল যে আওয়ামী লীগ যদি ক্ষমতায় না থাকে সেক্ষেত্রে এক লাখেরও বেশি সাধারণ মানুষ কচু কাটা করবে এই শব্দটা কচুকাটা শব্দটা বলেছে আসলে ছাত্র জনতার এই আন্দোলনের পরে শেখ হাসিনার ফ্যাসিবাদী সরকারের পতনের পরে আমরা তো দেখেছি সারা দেশে তেমন কোনো বিশৃঙ্খলা ঘটেনি এরকম একটা ফ্যাসিস্টের পতনের পরে আসলেই অনেক ধরনের বিশৃঙ্খলা ঘটে আমরা দেখেছি যে দু একটি বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে হয়তো প্রতিহিংসাবশত বা নানানভাবে ব্যক্তিগত দ্বন্দ্বের কারণে ঘটেছে কিভাবে আপনারা এটা নিয়ন্ত্রণ করলেন একটা গণহত্যাকারী সরকার একটা ফ্যাসিস্ট সরকার মানুষের উপর যেভাবে নির্যাতন করেছে অত্যাচার করেছে সর্বশেষ হত্যার মানে হচ্ছে গণহত্যার যে পারমিশন দিয়েছে শেখ হাসিনা সেই হচ্ছে আমরা ভিডিওগুলো দেখি বা তার পত্রিকায় নিউজগুলো দেখি তখন দেখতে পাই যে তিনি সরাসরি নির্দেশ দিয়েছেন তিন বাহিনীকে যে যে কোনো মূল্যে তিনি ক্ষমতা চান তিনি যে কোনো মূল্যে ছাত্র মারা গেল কি না গেল দেশের জনগণ আছে কি নাই সেটা তার দেখার বিষয় না তিনি চাচ্ছেন তার ক্ষমতা এই গণহত্যা তারা চালিয়েছে তো সেই জায়গা থেকে আমরা দেশের জন্য হচ্ছে গিয়ে যে সরকার গঠন করেছে অন্তর্বর্তীকালীন সরকার আমরা তো তাদের মতো সে গণহত্যা চালাতে পারি না আমরা তো তাদের মতো এত নিষ্ঠুর হতে পারি না আমরা তারা যেভাবে নিজেদের দয়া মায়া ভুলে গিয়ে মানবিকতার পরিচয় না দিয়ে মানবাধিকার আইন লঙ্ঘন করে যেভাবে হত্যা করেছে আমরা তো সেটা করব না আমরা চাই তারা গণহত্যাকারী হোক বা হচ্ছে গিয়ে হত্যাকারী দোষর হোক যেই হোক না কেন দেশে আইন আছে আইনের মাধ্যমে তাদের বিচার করা হবে এবং বিচারে তাদের যেই শাস্তি প্রাপ্য আমরা সেটাই দিই কিন্তু আমরা চাই না তাদের তাদের মতো কোনো গণহত্যা চালাই তাদের মতো হচ্ছে গিয়ে গণহারে একদম হচ্ছে সামান্য একটা ত্রুটির জন্য কাউকে আমরা মেরে ফেলি বাক স্বাধীনতা হরণ করে ফেলি বিশেষ করে আজকে দেখেন বিটিভিতে বসে মুক্তভাবে কথা বলতেছি মনে হয় যে এটাই আমাদের সবচেয়ে বড় পাওয়া ধন্যবাদ রাসেল আপনাকে একেবারে দশ সেকেন্ডে আপনি এই তরুণ প্রজন্মের এই বিপ্লবের পরে নতুন বাংলাদেশে প্রত্যাশা কি আসলে আমার প্রত্যাশা এই দেশে আমার প্রিয় দেশ এই দেশের মানুষ বাক স্বাধীনতা ফিরে পাবে বা উন্নয়নের নামে কোনো লুটপাট কেউ কামনা করি না আমরা সবাই এক বৃন্তে এখানে আমরা হিন্দু বুদ্ধ খ্রিস্টান সবাই একসাথে থাকবো আমাদের কোনো এই ভেদাভেদ থাকবে না আমাদের এক বিচার ব্যবস্থা আমাদের এক শাসন ব্যবস্থা আমাদের এক আইন ব্যবস্থা আমরা যাতে সবাই মিলেমিশে এক পরিবারের মতো বসবাস করতে পারি ধন্যবাদ জনাব জলফিকার শাহাদ ধন্যবাদ রাসেল মাহমুদ আপনাদের দুজনকে